নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এলাম পাস্তা রান্না। আমি ভাবলাম পাস্তা রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ছেলে সন্ধেবেলা বলল, মা একটু পাস্তা রান্না করো। বাড়িতে কোনো সবজিই ছিল না, আলু পেঁয়াজ ডিম দিয়ে পাস্তাটা রান্না করব। আমি ভাবলাম বন্ধুদের সাথে পাস্তা রান্নাটা শেয়ার করি। এই যে আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। এবার তিনটে ডিম ফাটিয়ে আলুটাকে ভালো করে ডিমটাকে আলুটাকে ভালো করে ভেজে নেবো। নিয়ে আলু আর ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে নেড়ে চেড়ে একটা ডিশের মধ্যে ঢেলে রেখে দেবো। রেখে দিয়ে এবার পাস্তা এবার কড়াটাকে এবার কড়াতে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার পাস্তাটাকে ঢেলে দিলাম। দিয়ে এবার একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু সিদ্ধ হতে থাক ততক্ষণ। এই যে আমার পাস্তাটা ফুটেই গেছে, একটু দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, সিদ্ধ ভালোভাবেই হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আবার কড়াটাকে ভালো করে ধুয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পাস্তাটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার পাস্তাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে ওই ভেজে রাখা আলু আর ডিম আর পেঁয়াজ সেইটা পাস্তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব ভালোভাবে নেড়ে চেড়ে এবার এর মধ্যে একটু নুন আর একটুখানি পাস্তা মশলা দিয়ে দিলাম ভালো টেস্ট হওয়ার জন্য। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আমার মোটামুটি পাস্তা রান্নার রেসিপি কমপ্লিট। আমার পাস্তা রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। আর অন্য অন্য রান্নার রেসিপি যদি দেখতে চান আমার কাছ থেকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাস্তা রান্না হয়ে গেছে, এবার চলুন ছেলেকে খেতে দিয়ে দিই। এই যে ছেলে এখন পড়ে টড়ে এসে কার্টুন দেখছে। এই যে ছেলেটাকে এবার দিয়ে দিই। একটু সস নিয়ে আসলাম ফ্রিজ থেকে, এবার সস দিয়ে ছেলেটাকে খেতে দিয়ে দেবো। এখানেই শেষ ভিডিও, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।